তো hello everyone, welcome back to another video. তো কথা বলবো খোকা চারশো বিশ বলে ছবিটাকে নিয়ে। হ্যাঁ, বাংলা কমার্শিয়াল কাজ, হয়তো অনেকে নাক সেটকাতে পারে, কারণ অনেকে ভাবে যে এইরকম একটা রদ্দি সিনেমা, এরকম একটা রিমেক সিনেমা, সেইগুলো নিয়ে কথা বলছে, এদের সময় এতটাই খারাপ। তো প্রথমত আমি একটা জিনিস কথা বলতে চাই যে গতকালকে যেহেতু ঝড় বৃষ্টি এত পরিমাণে হয়, সেহেতু ইলেকট্রিসিটি থাকে না, তো দু তিনটে বাংলা সিনেমাই দেখছিলাম এরকম কাইন্ড অফ। এবং খোকা চারশো বিশ ছবিটা আমি এর আগে কোনোদিন দেখিও নি, এবং যতটা ছবিটা দেখে বোঝা গেল যে এটা জুনিয়র এনটিআর এর কোনো একটা সাউথের ছবি ছিল, সেটা দেখে মনে হয় রিমেক। আমার কাছে বক্তব্য হচ্ছে যে এই যে এই কাইন্ড অফ ছবিগুলো, এই খোকা চারশো বিশ বলো বা আদার্স আরও যে যেরকম রিমেক ছবি সেই টাইমে আসতো, সেই ছবিগুলোর মধ্যে একটা পার্থক্য এটাই ছিল যে আমাদের যে অডিয়েন্স এই ছবিগুলো যারা দেখতো এবং ছবিগুলো যারা হিট বানাতো, সুপার হিট বানাতো, এত বছর মানে ছবিগুলো চলে এসছে, তার রিজন এটাই, বাঙালি মানেই যে শুধু ধুতি পাঞ্জাবি পরে থাকবে বা একটা আর্টিফিশিয়াল ওয়েতে কথা বলবে বা চারটে ঘর দেওয়ালের মধ্যে বসা সিনেমা দেখবে, সেই রকম কিন্তু নয়। এটা হচ্ছে প্রথম কথা। কারণ বাংলার অডিয়েন্স তার অ্যাক্টারদেরকে মানে ধরো একটা বাসের বাসে করে যাচ্ছে, সেখানেতে দুটো বাসের মধ্যে অ্যাক্সিডেন্ট হচ্ছে বা সেই বাসের মধ্যে একটা হামলা হচ্ছে, সেখানে তার কাটারি ছুরি যেরকম হাতিয়ার থাকে সেই রকম কাইন্ড অফ মারপিট হচ্ছে, যেরকম সাউথে দেখা যায়, সেই রকম কাইন্ড অফ বা সেরকম ট্রিটমেন্টের ছবি দেখতে কিন্তু তাদের অ্যাক্টারদেরকেও তারা দেখতে কিন্তু প্রস্তুত, এবং সেই জন্যই এই ছবিগুলো কিন্তু চলতো। তো এইটা একদম বাজে কথা যে বাংলাতে ওই গ্যাংস্টার ড্রামা বা বাংলাতে যে ওই কমার্শিয়ালি বা বাংলাতে ধরো দুজনদের মধ্যে, দুটো গ্রামের মধ্যে লড়াই হচ্ছে, এই ব্যাপারগুলো, বা এখানে আইনি কোনো ব্যাপার নেই, পুলিশ কোনো কিছু পদক্ষেপ করছে না, তারপরেও অ্যাকশান হচ্ছে, তো এইগুলো অডিয়েন্স দেখতে পছন্দ করে না। তো এগুলো নয়। কারণ মির্জার টাইমে, রিসেন্ট টাইমে একটা বড় নামী পত্রিকা এই কথাগুলো বলেছিল যে এখানে গ্যাংস্টার কবে হয়েছে। তো যে জিনিসটা এক্সিস্টই করে না, সেই জিনিসটা ওনার মত অনুযায়ী সিনেমাতে থাকাই উচিত না। তো তাহলে বলিউডেও এক্সিস্ট করে না। তো যাই হোক, তো বাংলার অডিয়েন্স কিন্তু এগুলো দেখতে সবসময় রাজি ছিল, এবং ওভার the top বা ওভার the dramatical ছবি হলেও এই ছবিগুলো কিন্তু সেই ট্রিটমেন্টটাকে ধরে রাখতো। এবং এই ছবিটার ক্ষেত্রে যদি তুমি দেখো, প্রত্যেকটা শট যেখানে তাপস পাল দাঁড়িয়ে আছে, দেব পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, বা এক এক একটা পার্টিকুলার ইন্টেন্স শটে প্রত্যেকজন কথা বলছে, মানে যেরকম কাইন্ড অফ সাউথের ছবিতে হতো, প্রত্যেকজন কথা বলছে, তার ইন্ডিভিজুয়ালিটি রাখছে সেটা, এবং প্রত্যেকজনের কেমিস্ট্রি, এখানে গানগুলো এত সুন্দর ট্রিটমেন্টে বানানো, ঠিক আছে, ডায়লগগুলো এত ইম্প্যাক্টফুল, এতে শুধু রিমেক বানালেই হয় না, সেই সংলাপটুকু, এবং এখানে প্রত্যেকটা ছবি সিকোয়েন্সকে যেভাবে তারা ডিজাইন করেছে, তাদের কাছে কম বাজেট থাকলেও তারা ইকুয়ালি কিন্তু তারা এটা দেখাতে সক্ষম যে আমাদের কাছে হয়তো কম বাজেট থাকতে পারে, কিন্তু আমরা সেই পার্টিকুলার সেই ভাইবটা কিন্তু অডিয়েন্সকে দিতে পারি। একটা বাসের মধ্যে সিকোয়েন্স আছে দেবের, সেটা কিন্তু দুর্দান্ত। এবং তার সাথে সাথে একটা প্রথম দিকে একটা ফাইটিং সিকোয়েন্স আছে, সেখানে যদি বিজিএমগুলো দেখো সেগুলো ব্যাপক, গানগুলো যেখানে যেখানে ট্রিটমেন্ট ওয়াইজ দরকার সেখানে সেখানে জিৎ, শুভশ্রী এবং নুসরাত তিনজনেরই ইকুয়েশন বা কেমিস্ট্রি প্রত্যেকটা জিনিস এখানে ইকুয়ালি ভালো। রজতাভ দত্ত, তাপস পাল, এত ভালো ভালো বড় লেভেলের কাস্টিং। তো একটা প্রপার সিনেমা, কমার্শিয়াল সিনেমা, সেটা রিমেক হোক বা যাই হোক, একটা প্রপার কাস্টিং বা সেই রকম লেভেলে, শুধুমাত্র সেই নয়, শুভশ্রীর সাথে যার বিয়ে দেওয়ার কথা ছিল সেই যে গুন্ডা টাইপের, তার নাম আমি জানি না, তাকে কীরকম লেভেলে কাস্টিং করেছে দেখো। তো প্রত্যেকটা কাস্ট এখানে কাস্টিং লেভেলে সেই মাত্রাটা নেই বলে এখন সেই রকম কমার্শিয়াল কাজ হয় না। তো যাই হোক, আমার কিন্তু এই ছবিটা ব্যাপক লেগেছিলো, লেগেছে এবং আমি ফুললি এন্টারটেন হয়েছি। তো তোমাদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.